ভাবির নাম লতি, করে না কেউ ক্ষতি। আজকে আমি রান্না করব লতি, ক্ষতি তো করে না, তাইলে রান্না করতে কি প্রবলেম? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই আমি লতি রান্নার রেসিপি দেখাবো। আর অবশ্যই বলবেন ভাবিকে নিয়ে কথাটা কীরকম লাগলো কমেন্টে। আমি লতি রান্না করার জন্য এখন পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজ মরিচ হালকা ভাজার পরে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ দিয়ে ভালো করে কষাই নিলাম। এখন আমি লতিগুলো দিয়ে দিব। লতি দিয়ে ভালো করে নাড়া নিতে হবে। লতিটা ভালো করে লাড়ার পরে ঢেকে দিবেন। আর জালটা একবারে কম জালে রাখবেন, তাইলে লতি গলে যাবে। মাঝে মাঝে ঢাকনা উল্টায়া একটু তরকারিটা নাড়া দিবেন, জানি নিচে না লেগে যায়। দেখুন আমি পানি দিই নাই, কত সুন্দর তেল উঠছে। একটু পরে আমি নামাই ফেলবো। দেখুন বন্ধুরা, আমার লতি ভাজি শেষ। মাশাআল্লাহ দিলে কালারটা খুবই সুন্দর হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। যারা যারা লতি ভাজি খান তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।